খাগড়াছড়িতে পাঁচজন স্টুডেন্ট অপহরণ করা হয়েছে। এই পাঁচজন স্টুডেন্টই চট্টগ্রাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। তারা কোনো একটা কাজে বাইরে গিয়েছিলেন, আসার পথে এই পাঁচজনকে অপহরণ করা হয়। কে বা কারা করেছে এ বিষয়ে এখনো জানা যায়নি। দুদিন হয়ে গেছে, তাদের জন্য ব্যাপক তল্লাশি চালানো হলেও এখন পর্যন্ত কেউই উদ্ধার হয়নি। ছাত্রদের পক্ষ থেকে জানানো হয়েছে ইউপিডিএফ তাদেরকে অপহরণ করেছে, বাট তাদের পক্ষ থেকে ইউডি ইউপিডিএফ বলছে না, তারা অপহরণ করেননি। এখন কারা অপহরণ করেছে, কোথায় আছে এখনো জানা যাচ্ছে না। যৌথ বাহিনী তাদের উদ্ধারে ব্যাপক ব্যাপকভাবে তল্লাশি চালাচ্ছে। যৌথ বাহিনী, পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনী তিন গ্রুপ একসাথে যৌথভাবে এই উদ্ধারের এদের এই ছাত্রদের উদ্ধারের জন্য ব্যাপকভাবে তল্লাশি চালাচ্ছে। কিন্তু খাগড়াছড়ির যে রিমোট অঞ্চলগুলো, যেখানে সহজে যাতায়াত করা যায় না, সেসব এলাকায় পৌঁছানো দুরূহ হয়ে যাচ্ছে এবং কোথায় আছে যেহেতু কেউ জানে না, বাট সন্দেহজনক অবস্থানগুলোতে তারা তল্লাশি চালাচ্ছে। কিন্তু যেহেতু সেখানে ব্যাপকভাবে মানে বন জঙ্গল, পাহাড় পর্বত, সেখানে গাড়ি ঘোড়া নিয়ে পৌঁছানো সম্ভব নয়। তাছাড়াও বিভিন্ন জায়গায় সেখানে সন্ত্রাসী বা জঙ্গি গ্রুপ আছে, যার কারণে সহজেই সব জায়গায় পৌঁছানো যাচ্ছে না। এইসব কারণে ভালোভাবে এবং যেসব এলাকায় থাকতে পারে, যেমন পাহাড়ি অঞ্চল বা দুর্গম পাহাড়ে যাওয়া সম্ভব হচ্ছে না। সুতরাং তারা কোথায় আছে, কিভাবে আছে এখন পর্যন্ত আমরা জানি না। আজ দুদিন কেটে গেছে, এখন পর্যন্ত সেই সব মানুষগুলো, সেই ছাত্ররা, ছাত্রদের পরিবারের অবস্থাও খারাপ হয়ে গেছে। তাদের একজনের আম্মা অসুস্থ হয়ে গেছে বলে আমরা জানতে জানতে পারছি। সুতরাং আমাদের উচিত খুব তাড়াতাড়ি দ্রুত আরও তল্লাশি আরও বৃদ্ধি করে যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে উদ্ধার করা। যদিও সেনাবাহিনী বলছে যে যতক্ষণ পর্যন্ত তাদেরকে উদ্ধার না করা যায় এবং ততক্ষণ পর্যন্ত তারা অভিযান চালাবে এবং সম্ভাব্য সমস্ত জায়গায় আমরা অভিযান চালাচ্ছি। যা হোক, যদি তাদেরকে বা যখন উদ্ধার হলে আমরা আবার আসবো এবং বিষয়টিকে আপনাদের সবাইকে জানাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।